পদ্ধতিগত কোনো ত্রুটি ছিল না। তবে শুক্রবার সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, স্নাতক স্তরে ডাক্তারির অভিন্ন প্রবেশিকা পরীক্ষা নিটে বেশ কিছু ফাঁকফোকর ছিল। এই পর্যবেক্ষণের সূত্র ধরে পরীক্ষাটির আয়োজক সংস্থা ন্যাশনাল টেস্টিং এজেন্সিকে শীর্ষ আদালতের নির্দেশ, তারা বারবার অবস্থান বদল না করে যেন পড়ুয়াদের স্বার্থে পরীক্ষার ফাঁক ফোকরগুলি বন্ধ করার চেষ্টা করে। পাঁচই মে নিট ইউজি পরীক্ষা হয়। ফল প্রকাশের পরে দেখা যায় প্রথম স্থান অধিকার করেছেন সাতষট্টি জন। এরপর থেকে এই প্রবেশিকা পরীক্ষা নিয়ে বিস্তর অভিযোগ উঠেছে। পরীক্ষায় প্রশ্ন ফাঁসের অভিযোগের পাশাপাশি অনেককেই গ্রেস মার্কস দেওয়ারও অভিযোগ তোলেন পরীক্ষার্থীরা। পরে গ্রেস মার্কস দেওয়ার ব্যাপারটি স্বীকার করে নেয় ন্যাশনাল টেস্টিং এজেন্সি। নিট ইউজিতে ব্যাপক অনিয়ম এবং দুর্নীতির বিষয়টি প্রকাশ্যে আসার পর পরীক্ষা বাতিলের দাবিতে একাধিক মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে। সব মামলাগুলিকে একত্রিত করে একাধিক শুনানির পর শুক্রবার রায় ঘোষণা করেন সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ জানিয়েছে, বিহারের পাটনা এবং ঝাড়খণ্ডের হাজারিবাগ ছাড়া আর কোথাও পরীক্ষা ব্যবস্থায় পদ্ধতিগত ত্রুটির প্রমাণ পাওয়া যায়নি। এই যুক্তিতেই মামলাকারীদের একাংশ পুরো পরীক্ষা বাতিলের যে আর্জি জানিয়েছিলেন তা খারিজ করে দেয় শীর্ষ আদালত। তবে পরীক্ষা বাতিল না করলেও গোটা ব্যবস্থাটিকে স্বচ্ছ রাখতে শুক্রবার একাধিক নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি চন্দ্রচূড় তিনি জানান, যে কোনো ধরনের অনিয়মকে শনাক্ত করতে এনটিএকে প্রয়োজনীয় পরামর্শ দেবে সরকার নিযুক্ত কমিটি। এরই পাশাপাশি প্রশ্নপত্র ছাপানো থেকে শুরু করে সেগুলি নিরাপদ জায়গায় রাখা, গোটা প্রক্রিয়াকে নিশ্ছিদ্র রাখতে ওই কমিটি এবং এনটিএ একটি নির্দিষ্ট বিধি তৈরি করবে। পড়ুয়াদের একাংশের দাবি ছিল পাঁচই মের পরীক্ষা বাতিল করে ফের নিটের ব্যবস্থা করতে হবে, কিন্তু সুপ্রিম কোর্ট আগেই জানিয়ে দেয় পরীক্ষা বাতিল বা নতুন করে পরীক্ষা নেওয়া হবে না। কেন সেই সিদ্ধান্ত? এদিন বিস্তারিত ব্যাখ্যা দিয়েছে তিন সদস্যের ডিভিশন বেঞ্চ। জানানো হয়েছে, নিটে ব্যাপক হারে প্রশ্ন ফাঁস হয়েছে তেমন কোনো প্রমাণই মেলেনি। গোটা পরীক্ষা প্রক্রিয়ার স্বচ্ছতা প্রভাবিত হয়েছে যেটা বলার মতো প্রমাণ মেলেনি। তবে একই সঙ্গে এনটিএর খামতিগুলো তুলে ধরেছে শীর্ষ আদালত। রায় ঘোষণার সময় প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তিনি বলেন, এনটিএকে এবার টালবাহানা বন্ধ করতে হবে। যেভাবে টালবাহানা করছে সেটা মোটেই পড়ুয়াদের স্বার্থে ভালো নয়। Bureau report, Ritam Bangla.